গাইস চোর ধরা পড়েছে, চোর ধরা পড়েছে। চলো তোমাদের দেখাচ্ছি আমি। কি করছো তুমি?
হ্যাঁ, ভিডিও দেখি।
কি করছো? দেখি দেখি কি করছো তুমি দেখি।
ওকে।
হ্যাঁ, ওরে সর্বনাশ, তুমি কেক খাচ্ছ?
হ্যাঁ,
আমি ওখানে শুয়ে আছি আর তুমি লুকিয়ে লুকিয়ে এইসব করছো।
ঠাম্মি শুয়ে আছে কিন্তু।
চলো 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 চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো।
হুম।
হাই ভগবান। তো গাইস মানে এখন বাজে, ঠিক আছে, রাত 10:30 11টার মতো, আর আমি শুয়ে আছি, ও কিন্তু শুয়েছিল। দেখো খাচ্ছে কি করে। এই অতটা খেও না তুমি, রাখো ফ্রিজে রাখো না, তুমি সকালে খাবে। পাগল আছো? হ্যাঁ, তুমি লুকিয়ে লুকিয়ে খাওয়ার কি আছে তোমার? লুকিয়ে লুকিয়ে খাওয়ার কি আছে? গাইস মানে কেক খুব ভালো খায়, আর তার জন্য মানে ও কেক ভালো খায় বলে আমার বাবা আজকে গাজল গেছিলো, তো একটু কাজের জন্যই গেছিলো, তো ওর জন্য স্পেশালি ওর জন্য কেক নিয়ে এসছে। তো এটা আমি ফ্রিজে লুকিয়ে রেখেছিলাম, ওকে আমি বলিনি। তো আমি জানি না ও কীভাবে ও বুঝতে পেরেছে, হয়তো কিছু একটা কি। তুমি কীভাবে বুঝলে ফ্রিজে ওই কেকটা রাখা আছে?
আমাকে সব ফল ফল কিছু রাখা আছে।
আমি ভেবেছিলাম তোমাকে আমি এখন বলবো না, আমি সকালে তোমাকে বের করে সারপ্রাইজ দেবো। মানে কেক মানে এত ভালো খায় যে কি বলবো, বলার বাইরে। তুমি দুটোই খেয়ে নিলে।
হুম।
তো গাইস টাটা। এখন বেশি বকবক করলে আমি পাবো না ভাগে। আমাকে কি তুমি আর খাবেই না, তোমাকে খেতে দেবো না আমি আর।
এমনিও পাবে না।